পরিযায়ী পাখির মতো আচরণ করেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। বিজেপিতে কারা আছে? তৃণমূলের চোরেরা। তৃণমূলের চোরেরা আছে যারা তৃণমূলের চুরি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসঘাতকতা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে ছুরি মেরেছেন। সেই সমস্ত চোর ডাকাত লুমফ্যানরা এখন বিজেপির পশ্চিমবাংলার কি সম্পদ। বঙ্গের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ হিসেবে লড়াই করার মতো ভারতীয় জনতা পার্টির কোনো নেতাই বঙ্গে নেই। ভারতীয় জনতা পার্টির কাছে রাজনীতি ব্যবসা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনীতি সেবা। পেছনে লাগা ছাড়া বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আর কোনো কাজ নেই।
নমস্কার, আপনারা দেখছেন সময় 365। সময় 365 সবসময় মানুষের কথাই তুলে ধরে। আজ আমরা পূর্ব মেদিনীপুর জেলার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, পটাশপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় পীযূষ কান্তি পান্ডার সাথে কথা বলবো। প্রথমেই পীযূষবাবু, সময় 365-তে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, নমস্কার, নমস্কার।
সর্বপ্রথম সময় 365-র পক্ষ থেকে আপনার কাছে যে প্রশ্ন, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ভারতের হয়ে জাপানে গিয়ে বাংলার কথা তুলে ধরলেন, প্রতিনিধিত্ব করলেন, আপনি তৃণমূল নেতৃত্ব হিসেবে কতটা গর্ববোধ করছেন বা কি বলবেন এই প্রশ্ন?
আমি আমাদের প্রিয় সাংসদ, দলের সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, পরম সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। তিনি আমাদের দেশের একটি সর্বদলীয় যে প্রতিনিধি দল, সারা বিশ্বের দরবারে পাকিস্তানের খারাপ কাজগুলো, যারা আমাদের দেশকে বারবার লোলুহান করেছে, কথাগুলো তুলে ধরার জন্য পৌঁছেছেন এবং দক্ষতার সঙ্গে সারা বিশ্বের সামনে যেভাবে তিনি আমাদের দেশের কথা তুলে ধরেছেন, সত্যি সত্যি আমাদের কাছে, আমি একজন সাধারণ কর্মী হিসেবে আমি আমার নেতার প্রতি কৃতজ্ঞতা জানাবো। আর আমাদের প্রিয় নেত্রী, সকলের প্রিয় নেত্রী মাতৃসমা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো এই কারণে, সর্বদলীয় দলের তিনি প্রতিনিধিত্ব করতে আমাদের প্রিয় সাংসদকে পাঠিয়েছেন।
আমরা 2021-এর নির্বাচনের সময় দেখেছি, 2024-এর নির্বাচনের সময় দেখেছি, আবার ঠিক 2026-এর যে আসন্ন বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে দেখলাম বঙ্গে আসছে আবারও মোদি, গতকাল অমিত শাহ এসে সভা করছেন, তারা অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন। এই যে বঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের ভোট এলে আগমন, এই জিনিসটা সম্পর্কে কি বলবেন?
পরিযায়ী পাখির মতো আচরণ করেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। এক নম্বরে আছেন আমাদের দেশের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি, দ্বিতীয় নম্বরে আছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি।
ইলেকশন এলেই ভারতবর্ষের বিভিন্ন কোনায় তারা যান, আর বিশেষ করে নির্বাচন হবে, নির্বাচনে হার তারা জানেন। পশ্চিমবাংলায় যে নির্বাচন, যে কোনো নির্বাচনে যে প্রচুরভাবে তাদের হারতে হয় এটা তারা জানেন, আগামী দিনেও তারা হারবেন এটাও তারা জানেন। তবুও তাদের দলের প্রতিনিধিত্ব করার জন্য তাদেরকে এখানে আসতেই হবে, এটা তার কাছে স্বাভাবিক ব্যাপার। তার কারণ বঙ্গের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ হিসেবে লড়াই করার মতো ভারতীয় জনতা পার্টির কোনো নেতাই বঙ্গে নেই, তাই বাধ্য হয়ে তাদেরকে বারবার আসতে হয়। এটা আমাদের ভালো লাগে। দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, 67 বছরের এক মহিলা, চটি পরা মহিলার সঙ্গে লড়াইয়ে পেরে উঠছেন না, এটা আমাদের ভালো লাগে, খুব ভালো লাগে। শুধু ভালো না, খুব ভালো লাগে। আসেন, অনেক কথা বলেন। ভারতবর্ষের তো মহান গণতন্ত্র, অনেক রাজনৈতিক দল আছে, অনেকগুলো রাজনৈতিক দল আছে। কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আছেন, তারা এসে এখানে ভুরি ভুরি মিথ্যা কথা বলেন। তারা এসে যে এখানে ভুরি ভুরি মিথ্যা কথা বলবেন পশ্চিমবাংলার জনতা সেটা জানেন। তাই তারা যতই কথা বলুক না কেন মন রাখার জন্য পশ্চিমবাংলার জনতা জনার্দন তাদের কথা শোনেন না। অ্যাটলিস্ট ইলেকশানে আপনারা পরপর ইলেকশানে দেখতে পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কেই তারা ভোট দিয়েছেন।
বছর পেরোলেই কিন্তু বিধানসভা নির্বাচন সামনে দোরগোড়ায়। পূর্ব মেদিনীপুর জেলায় এক সময়ের যে কলকাতার এলিট সমাজের কাছে যে নামে পরিচিত ছিল যে অধিকারী গড়, সেই অধিকারী গড়ে এবার 2026-এ নির্বাচনের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা কতখানি তৈরি?
এটা মিডিয়ার তৈরি অধিকারী গড় বলে, অধিকারী গড় বলে কিছু না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক করে লালিত পালিত হয়ে অধিকারী পরিবার কিছুটা শক্তি সঞ্চয় করে রেখেছিল, সেই শক্তির পরিচয় তারা মাঝে মধ্যে দিয়েছে। অধিকারী গড় বলে কোনো কথা নেই, দিদির গড়, মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, তৃণমূল কংগ্রেসের গড়। ও বা মিডিয়া বুঝতেই তো পারছেন, একটু বেশি বেশি করে অধিকারীর হয়ে প্রচার করেছে। কত মিডিয়া আছে, গদি মিডিয়া আছে, আসল কথা প্রচার করে না, ভুলভাল কথা প্রচার করে। আপনি আমাকে একটা কথা বলুন, আপনি যে এখানে এসছেন ভালো কথা, সিঁদুর, আমার স্ত্রীকে সিঁদুর কে পরাবে, আমি না ভারতীয় জনতা পার্টির কোনো কর্মকর্তা?
অবশ্যই আপনি মানে মেয়ের স্বামী।
তাহলে কালকে তো, গতকালকে কি গেল, গতকালকে গেছে জামাই ষষ্ঠী, আমাদের কালচার, আমাদের অহংকার জামাই ষষ্ঠী। শ্বশুরমশাইরা বাজার করে এনে দেন, শাশুড়ি মা খুব সুন্দর করে রান্না করেন, জামাই মেয়ে যাবে তাদের সুন্দর করে খাওয়াবেন। একটা অত্যন্ত আনন্দের দিন বাঙালির কাছে, অত্যন্ত গর্বের দিন। সেই গর্বের দিনে অমিত শাহজি এলেন বাংলায়, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তিনি একটা বড় সভা টভাও করলেন। বাঙালির সংস্কৃতি, বাঙালির কালচারকে একদম মানতে চায় না ভারতীয় জনতা পার্টি। অন্যদিন করতে পারতো, গতকালকে কেন করলো জামাই ষষ্ঠীর দিন? তাহলে জামাই ষষ্ঠীর যে আমাদের একটা কালচার আছে শত শত বছর নয়, হাজার হাজার বছর ধরে, সেই জামাই ষষ্ঠীটাকে তারা মিটিয়ে দিতে চাইছেন না, তাদের ভালো লাগে না। তো এই ধরনের একটি রাজনৈতিক দল, আর কি আর বলবো, যখন সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের নেতারা বিদেশে গেছেন দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে, পাকিস্তান যে জঙ্গিদের পাঠায় আমাদের দেশে, পাকিস্তান ছায়াযুদ্ধ করে আমাদের দেশের হাজার হাজার মানুষকে যে খুন করেছে, প্রতিনিয়ত তারা অন্যায়ভাবে আমাদের দেশে হানা দেওয়ার চেষ্টা করে, আমাদের দেশের ক্ষতি হয়। এবারে 2025 সালের এই যে কয়েকদিন আগে পেহেলগামে যে ঘটনাটা ঘটেছে, তাকে বিভিন্ন রাজনৈতিক দল, দেশে বহুদলীয় গণতন্ত্র, আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলি, এটাই স্বাভাবিক। তার মাঝখানে সমস্ত রাজনৈতিক দলের নেতারা গেছেন, সেই সঙ্গে আমাদের দলের সাংসদ, প্রিয় সাংসদ, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন। যখন এরা দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে বিভিন্ন বিদেশের বিভিন্ন জায়গায় পৌঁছচ্ছেন দেশের কথা বলতে, তখন মোদিজি এখানে সিঁদুর কি বলে, আমাদের যে সিঁদুর অপারেশন করেছিলেন ভারতীয় সেনাবাহিনী, এয়ারফোর্স, ইন্ডিয়ান আর্মি, এরা যারা অপারেশনটা করেছিলেন তাদের দিকে মোড় ঘুরিয়ে নেওয়া, যে না আর্মি করেনি, ঘটনা যেন বিজেপি করেছে, নেতা যেন আর্মির যেন কোনো কমান্ডার হবেন আমাদের দেশের ভারত প্রধানমন্ত্রী। এই যে মোড় ঘুরিয়ে দেওয়ার, এই যে নাটকীয়তা, নাটক করা, যাত্রা করার মতো, যেমন আমরা দেখি না যাত্রা করতে যাই, যাত্রা শুনতে যাই, যাত্রা দেখি যারা আমরা, ঠিক যারা যাত্রা করে চলেছেন ভারতীয় জনতা পার্টির দুই কমান্ডার, তারা কারা? দেশের প্রধানমন্ত্রী মোদিজি আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। কি বলছেন? ঘরে ঘরে সিঁদুর দেবে। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, মোদিজি যাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন, তিনি কয়েকদিন আগে শুনতাম যে কোনো একটা প্রাথমিক স্কুলের শিক্ষা কেন্দ্রের তিনি শিক্ষিকা ছিলেন, রিটায়ার করেছেন। যে ভদ্রলোক তার স্ত্রীকে মর্যাদা দেননি রাজনীতি করার জন্য, সেই ভদ্রলোক অপরের স্ত্রীকে কি করে মর্যাদা দেবেন? আপনারা মিডিয়ার লোক ওদের বেশি বেশি করে বলবেন, তৃণমূলের ভালো কথা বলার সময় আপনাদের নেই। তৃণমূলের কেউ কোথায় একটু কটু কথা বলে ফেলেছে সেটা নিয়ে আপনারা বারংবার প্রচার করেন। হ্যাঁ, এই তো এটা ঠিক না। করতে দিন, ওরাই সব করবে। ওদের কাছে রাজনীতি ব্যবসা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনীতির সেবা, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। ভারতীয় জনতা পার্টির কাছে রাজনীতি ব্যবসা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনীতি সেবা। তো আমাদের গর্ব, আমাদের অহংকার, বাংলার গর্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল, যেটাকে আমরা মাতৃসম তৃণমূল কংগ্রেস দল বলে বলি, তার সদস্য হিসেবে আমরা কিন্তু অহংকার মনে করি। আমরাও সেবা করার জন্য রাজনীতি করি। আচ্ছা, এক ভারতীয় জনতা পার্টির যাকে যাকে চোর বলেছে তারা এখন ভারতীয় জনতা পার্টির নেতা। ওই আপনারা এটা প্রচার করেন না কেন বলুন? শুভেন্দু অধিকারী কি গড় বলে, কি অধিকারী গড়, ডাকাত, ডাকাত রাজা, রঘু ডাকাত, রঘু ডাকাত হয়ে গেছে এখন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যখন কংগ্রেসে ছিলেন তাকে বিজেপি বলতো ডাকাত, এখন তিনি ভারতীয় জনতা পার্টির প্রতীকে নির্বাচিত আসাম প্রদেশের মুখ্যমন্ত্রী। এ ধরনের অনেক ঘটনা আছে। জ্যোতি সিন্ধিয়া আছেন, যিনি মধ্যপ্রদেশের, তাকেও বলা হতো। এখন তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য বলে মনে হয় এবং বিজেপির নেতা। তো যারা যে সমস্ত রাজনৈতিক, বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যারা চুরি করেছেন, ডাকাতি করেছেন, ভারতবর্ষের মানুষকে ঠকিয়েছেন, সেই সমস্ত দলের নেতারা, বিভিন্ন রাজনৈতিক দল, যারা তৃণমূলে ছিলেন বিজেপিতে গেছেন, যারা কংগ্রেসে ছিলেন বিজেপিতে গেছেন, যারা অসম গণ পরিষদে ছিলেন বিজেপিতে গেছেন, আরো অন্যান্য রাজনৈতিক দলে ছিলেন, দেখবেন তারা কোথাও না কোথাও চুরি করেছিল, ধরা পড়েছে, বিজেপি তাদেরকে ভয় দেখিয়েছে, চাপে ফেলেছে, দিয়ে নিজের দলে এনেছে, তাদেরকেই আবার নেতা তৈরি করে দিচ্ছে। কোন বিজেপির কথা বলছেন আপনি? সিন্দুর অপারেশন কারা করেছে? ভারতবর্ষের আর্মিরা, যাদেরকে নিয়ে আমরা অহংকার করতে পারি, ভারতীয় সেনারা করেছেন, যাদেরকে নিয়ে আমরা অহংকার করতে পারি। যে দলটার নেতা প্রকাশ্য রাজপথে, বাকিটা কি বলবো, কি দেখানো হয়েছিল, ব্লু ফিল্ম চলছিল, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নিতে পেরেছে? পারেনি, পারবেও না। কিছুদিন আগে প্রাক্তন সাংসদ, প্রাক্তন রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির আমাদের দিলীপ বাবু, দিলীপ ঘোষ, তিনি তো সঠিক কথাটাই বলে দিয়েছিলেন, তিনি কোনো ভুলভাল বলেননি, একদম সঠিক কথা বলেছিলেন। বিজেপিতে কারা আছে? তৃণমূলের চোরেরা। তৃণমূলের চোরেরা আছে যারা তৃণমূলের চুরি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসঘাতকতা করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে ছুরি মেরেছেন, সেই সমস্ত চোর ডাকাত লুমফ্যানরা এখন বিজেপির পশ্চিমবাংলার কি সম্পদ। আসল বিজেপির কর্মীরা তো আর বিজেপির দিকে নেই।
তাহলে কি আপনি বলেন এই যে দিলীপবাবুর স্পষ্টবাদী কথাবার্তা, তার জন্যই কি রাজ্যে মোদি এবং অমিত শাহ গতকাল যে এলেন সেই সভাতে ডাক পাননি?
সেটা ভারতীয় জনতা পার্টির ব্যাপার, কাকে ডাকবে কাকে ডাকবে না সেটা তাদের ব্যাপার। দিলীপ ঘোষ লড়াকু নেতা, আমরা তো দেখেছি, অস্বীকার করার তো জায়গা নেই। না ডাকলে তাদের দলের ব্যাপার, আমি কেন বলতে যাবো সে ব্যাপারে। তবে উনি যা বলেছিলেন সঠিকই বলেছেন, কোনো ভুলভাল বলেননি, ঠিকঠাকই বলেছিলেন,
গত এক বছরে দেখলাম আরজিকর ইস্যু থেকে শুরু করে বিভিন্ন এই যে চাকরিহারাদের আন্দোলন, বিভিন্ন আন্দোলন, এগুলো কি 2026-এর নির্বাচনের আগে প্রভাব ফেলতে পারে?
কোনো প্রভাব পড়বে না। এটা তো বিকাশ ভট্টাচার্যর মতো মহান নাকি উকিল তিনি আপনি খেয়াল করেছেন তৃণমূল কংগ্রেস যবে থেকে এখানে সরকার প্রতিষ্ঠা করেছে, চাকরির মহামান্য সুপ্রিম কোর্টের রায় নিয়ে বেশি কথা বলা যাবে না। দেখবেন প্রত্যেকটা চাকরির যখনই অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার এসছে বা অ্যানাউন্স হয়েছে, বিকাশ ভট্টাচার্য যিনি কলকাতা কর্পোরেশনের ইয়ে ছিলেন, আমাদের পৌরপিতা ছিলেন, কলকাতার মহানাগরিক ছিলেন, তিনি
পৌরপিতা ছিল।
একটু পেছনে লাগেন, খোঁচা মারেন যাতে আটকে যায়। সিপিএম তো, সিপিএম এর লোকেরা কখনো তো মানুষের ভালো চায়নি, দেশের ভালো চায়নি, দশের ভালো চায়নি।
সম্ভবত নতুন করে যে এসএসসি নোটিফিকেশন হয়েছে সেটাও আইনি প্রক্রিয়ায় যাচ্ছে।
হ্যাঁ, তিনি করবেন, এটা তার স্বাভাবিক গুণ। পেছনে লাগা ছাড়া বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আর কোনো কাজ নেই, ওরা করবে ওটা। পশ্চিমবাংলার যুব সমাজের ধ্বংস করে দিতে চাইছে বিজেপি এবং সিপিএম। একটা জায়গায় তারা এক, এটা খেয়াল করবেন। মোদিজি ঘর ঘর নাকি সিঁদুর টিঁদুর পাঠাবেন, আমার বাড়িতে এলে তো ঝাড় খাবে। বাংলা কত বাড়িতে গেলে যে ঝাড় খাবে আপনারা দেখতে পাবেন, যার মানে মহিলারাই হয়তো ঝাড়াফাটা করে দেবে। আচ্ছা, মোদিজি যখন ক্ষমতা এসেছিলেন 2014 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদের শপথ নিয়েছিলেন, তার আগে সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে গিয়ে গিয়ে, প্রত্যেকটা রাজ্যে গিয়ে গিয়ে তিনি কি বার্তা দিয়েছিলেন ভারতবর্ষের তৎকালীন 130 কোটি জনতা জনার্দনকে? তারা বলেছিলেন ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনুন, আমরা প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেব। আর সরকার প্রতিষ্ঠা পাওয়ার 100 দিনের মধ্যে রাজনীতির কারবারিরা যারা রাজনীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশের ব্যাংকে জমা রেখে এসেছেন, সেই সমস্ত টাকা উদ্ধার করে প্রত্যেক গরিব ভারতবর্ষবাসীর অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবেন, দিয়েছেন।
15 লক্ষ করে অ্যাকাউন্টে দিন।
সিঁদুর পাঠাতে হবে না, সিঁদুর কেনার পয়সা প্রত্যেক স্বামীর আছে, উনার না থাকতে পারে, বিবাহিত স্বামীর আছে, হ্যাঁ তাদের পাঠাতে হবে না, তারা কিনে নেবে। কিন্তু বাবা আমার ওই যে 2 কোটি চাকরি দেবেন বলেছিলেন, বছরে যদি 2 কোটি চাকরি হতো, তিনি 2014 থেকে 12 বছর ক্ষমতায় আছেন, প্রায় 11 বছর, 11 বছরে 22 কোটি চাকরি হতো। 22 কোটি যদি চাকরি হতো তাহলে ভারতবর্ষে কোনো বেকারই থাকতো না। থাকতো কি? বেকার থাকতো না। তাহলে তিনি চাকরি দিয়েছেন কি? আগে চাকরিটা দিতে বলুন, 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে দিতে বলুন, তারপরে কথা হবে। প্রত্যেক বছর আসবে, ভোট আসবে, ভোট যাবে, আর মোদিজি আসবেন, ভালো ব্যবসা করে যাবেন। মোদিজি অভিনেতা হলে ভালো হতো, দেশের ক্ষতি করছেন এটাই বড় কথা।
আপনার কাছে শেষ প্রশ্ন, ঠিক গত এক মাস আগে বহু চর্চিত বর্তমান সময়ে পূর্ব মেদিনীপুর জেলায় মুখ্যমন্ত্রীর হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছে জগন্নাথ মন্দির। এই এক মাসের মধ্যে কি পরিবর্তন হয়েছে এবং পূর্ব মেদিনীপুর জেলার রাজনৈতিক অর্থনৈতিক পটভূমি বর্তমানে কি?
মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক করে লালিত পালিত হয়ে শুভেন্দু অধিকারী অনেকগুলো পত্র পেয়েছিলেন। সব থেকে আঘাত যদি কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে থাকে তার নাম শুভেন্দু অধিকারী। তো বেগম, ফুপা কী সব বলে টলে তাকে অপমান করার চেষ্টা করতেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা। দেখুন, কেবলমাত্র জগন্নাথ মন্দির করে তো দিদি ক্ষান্ত হননি না। কালীঘাটের স্কাইওয়াককে তৈরি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দক্ষিণেশ্বরের স্কাইওয়াককে তৈরি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, করেছেন তো। আচ্ছা আপনি বলুন, সাগর আগে লোকে বলতো সব মেলা বারবার, সাগর মেলা একবার। কেন জানেন? ভয়ে যেত না, প্রচুর কষ্ট হতো যাওয়ার। একবার গিয়ে যে ভোগান্তিটা হতো, মানুষ তিতিবিরক্ত হয়ে যেত আর যেত না। এখন সাগর মেলার কি প্রভূত উন্নতি হয়েছে। কপিল মুনির আশ্রম, এ ধরনের অনেক মন্দির তিনি কিন্তু সংস্কার করিয়েছেন। আমার হিন্দু ধর্মের যে বিভিন্ন জায়গাটা, এগুলো দুর্গাপুজোর সময় তিনি প্রত্যেক ক্লাবকে পয়সা দিচ্ছেন। তো আর জগন্নাথ মন্দির, রানী রাসমণিকে যেরকম হাজার হাজার বছর ধরে মানুষ মনে রাখবে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও মানুষ দীঘার জগন্নাথ মন্দিরের জন্য হাজার হাজার বছর ধরে মনে রাখবে, এমন তার সৃষ্টি। আর রাজনীতিতে পেছনে লাগা এটা স্বাভাবিক। আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজকে পছন্দ করতে পারছেন না, তারা তার বিরুদ্ধে বলবেন, এটা আরও বেশি স্বাভাবিক। আপনি যান এখন দীঘাতে, মানুষ ঘুরতে আসেন, বেড়াতে আসছেন, সেই সঙ্গে জগন্নাথের দর্শন এক লাফে বেড়ে গেছে,
পরিসংখ্যান বলছে আগের থেকে পর্যটকদের সংখ্যা অনেক বেশি,
বেড়ে গেছে। তো মানুষ আনন্দিত, মানুষ খুব খুশি। রাজনৈতিক নেতারা তাতে খুশি হচ্ছেন না, কিন্তু মানুষ খুশি। তো মানুষ যেটা চায় দিদি সেটা করেন, মানুষ যেটা চায় না দিদি সেটা করেন না। আর সত্যি কথা বলতে কি আমি তো খুব খুশি, তার কারণ আমাকে আর পুরী যেতে হবে না, আমি তো দীঘায় যাব, দর্শন করব।
জগন্নাথ দেবের দেখা পাবে।
আর সৌভাগ্যক্রমে আমার তো রথের দিন জন্ম।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম পূর্ব মেদিনীপুর জেলার যে কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, সেই সাথে পটাশপুর 1 পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় পীযূষকান্তি পণ্ডার সাথে। তিনি বললেন বিরোধীদের কাছে অর্থাৎ বিজেপি সিপিএম এর কাছে রাজনীতিটা কিন্তু ব্যবসা, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রাজনীতিটা হলো সেবা। তিনি গর্বিত এই পূর্ব মেদিনীপুর জেলায় মুখ্যমন্ত্রীর হাত ধরে জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার জন্য তিনি খুব গর্বিত এবং আশাবাদী তিনি আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়ার জন্য।